আমরা একটা বছর দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তে আল্লাহ তাআলা সুখে দুঃখে আমাদেরকে একটা বছর আবারও পাড়ি দিয়ে আবার নতুন এক বছরের সম্মুখীন আমরা হয়েছি দুই হাজার ছাব্বিশে। এই ইংরাজি মাসের যে বৎসরের প্রথম দিন অথবা প্রথম মাসে আমরা বিভিন্ন লাইনে, বিভিন্ন রকমে, বিভিন্ন স্থানে বিভিন্ন গান বাদ্য দিয়া আনুষ্ঠানিক মাধ্যমে আমরা ইংরাজি মাসটা শুরু করি। তাই করা হয় না ভাই? যুবক যারা আছে বিশেষ করে ওরা তো বন্দে বাড়িতে, বন্দে বিভিন্ন জায়গায় ওরা গাড়ি নিয়ে যায়, গান বাজায় এবং নাচ গান দিয়ে এই বৎসরটাকে উদযাপন করা হয়, শুরু করা হয়। একটা জিনিস বুঝতে হবে আমাদের, এই উদযাপনটা শুরু কোথা থেকে হয়েছে এবং আমরা কেন করতেছি, এই বিষয়টা আমাদের না জানার কারণে আজকে যুবক মুসলমান যারা, এরাও এই উৎসবের মধ্যে যায় এবং নিজেরাই টাকা পয়সা খরচা করে এই উৎসবগুলো করে। মসজিদে একশো টাকা দিতেও অনেক কষ্ট হয়, কিন্তু যদি আজকে পিকনিক হয়, কোনো গানের অনুষ্ঠান হয়, সেখানে দিতে কারো গায়ে লাগে না, একশো টাকা কেন এক হাজার টাকাও দিতে অসুবিধা হয় না। এটা আসলো কোথা থেকে, এই বিষয়টা আমার আপনার জানার দরকার। এটা আসছে রোম দেশ থেকে। রোমান দেশের মধ্যে তারা জানুস নামের এক মূর্তিকে বানিয়েছে। বানানোর পরে এই জানুস নামের মূর্তিটার সামনেও একটা মাথা আছে, অর্থাৎ চেহারা আছে, আবার পিছন দিকেও চেহারা আছে, দুনো সাইডে দুইটা চেহারা আছে, একটা ছোট একটা বড়। এই জানুস নামের মূর্তিটা যখন ডিসেম্বরের মাসের ডিসেম্বর মাসের লাস্ট তারিখে, উনত্রিশা হোক, তিরিশা হোক, একত্রিশা হোক, এই লাস্ট যেই দিন হয় সেই দিন তারা এগারোটা উনষাট মিনিটে উনষাট যখন হয় তখন পিছন দিক থেকে, পিছন দিকের যে চেহারা থাকে, মুখ থাকে, সেই চেহারার সামনে মানুষ যায়। আর এই হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা গিয়া বলে, খুদা আমরা আপনার করুণায়, আপনার কারণে আপনি আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, আপনাকে খুশি করলে আমরাও খুশি থাকব। এইভাবে তারা তাকে পূজা করে এবং সম্বোধন করে, তারা তাকে খুশি করার চেষ্টা করে। যখন ঘড়িতে বারোটা বেজে গেল, এগারোটা উনষাট মিনিটের ভিতরে তারা পিছনের চেহারার সামনে গিয়ে এই কথাগুলো বলে। আবার যখন সামনের বারোটা যখন বেজে যায় তখন সামনের চেহারার সামনে গিয়া বলে যে এই বছরটাও আজ থেকে তো বারোটার থেকে তো শুরু হয়েছে, এই বছরের প্রথম ঘড়ির কাঁটা চলতেছে, এখন থেকে আপনাকে আমরা যদি খুশি রাখি তাহলে আমাদের এই বছরটাও আমাদের সুখীময় হবে, শান্তিময় হবে, আমাদের রিজিক বৃদ্ধি হবে, আমাদের হায়াত বৃদ্ধি হবে। আপনাকে আমরা খুশি করলাম, আপনিও আমাদের রিজিকের মধ্যে বারাকা দেন, আমাদের হায়াতের মধ্যে বারাকা দেন, আমাদের জিন্দেগির মধ্যে বারাকা দেন। এইভাবে তারা প্রার্থনা করত ওই মুখী দুই মুখী একটা মূর্তিকে, যার নাম জানুস। আমরা সকলেই মোবাইল চালাই, মোবাইলের মধ্যে যদি ইন্টারনেটের মধ্যে জানুস লিখে আমরা সার্চ করি, J A N U S Janus, দেখবেন এই দুই চেহারাওয়ালা একটা মূর্তি। এখনো পর্যন্ত ইতিহাসের পাতায় এই মূর্তি আছে, কিন্তু এই জানুস নামের মূর্তিটা এখন আর পূজা করা হয় না, এটাকে বাদ দিয়েছে। কারণ ক্ষেত্রে ক্ষেত্রে কোনো কোনো সময় ইসলাম ধর্ম যেমনভাবে আপনার উল্টা পাল্টা হয়েছে, যেমন আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল একরকম, মুসা আলাইহিস সালামের শরীয়ত ছিল আরেক রকম আরেক রকম ঈসা আলাইহিস সালামের শরীয়ত ছিল আরেক রকম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত এখন আরেক রকম হয়েছে। এইভাবে তারাও কিন্তু তাদের ধর্মের মধ্যেও তারাও এভাবে কিছুদিন পরে পরে নতুনভাবে কিছু তাদের শরীয়ত বানায়, তাদের শরীয়ত মোতাবেক তারা চলে। সেই হিসাবে তাদের এখন এই জানুস মূর্তিটা নাই, শুধুমাত্র রয়েছে গান বাজনা, ড্যান্স আর অশ্লীলতা। এই অশ্লীলতা দিয়াই তারা এই বৎসরকে শুরু করে, আর মুসলমানরা গিয়াও সেখানে আবার কি করে শরিক হয়। এজন্য একটা জিনিস আপনাদেরকে যদি আমি বলি তাহলে আরো বুঝতে সহজ হবে কিভাবে, যে মনে করেন আমরা প্রত্যেক মানুষ কিন্তু কোনো না কোনো কথার ক্ষেত্রে গিয়ে আমরা একটা শব্দ ইউজ করি যেটাকে বলি আমরা বাল। যেমন আমার কোনো একটা বস্তু পছন্দ হয়নি, আমার বন্ধু বান্ধব দুইজন আছে, নিয়ে গেছি দোকানে, আমি কাপড় কিনবো, কাপড় পছন্দ হয় নাই, তো এক বন্ধু আরেক বন্ধুকে বলে, দূর বাল, এটা আমার পছন্দ হয় নাই। বলে কি বলে না? এই বাল শব্দটা কোত্থেকে আসছে? বাল শব্দ যদি আরবিতে আপনি বলেন তাহলে এর অর্থ হলো বরং, বরং। আর এই বাল শব্দটা আসছে আসলে এই ইহুদি বেঈমানদের কাছ থেকে। তার মানে বাল নামের এক দেবতা ছিল, দেবতা একজন ছিল বাল নামের। মিশরের সভ্যতার মধ্যে যেইগুলা দেবতা বানানো হতো, সেই দেবতার দুই পার্শ্বে দুইটা শিং দেওয়া হতো, আর মাঝখানে একটা সূর্যের মতো তারা বানাইতো, যে দেখতে সূর্যের মতো দেখা যাইতো। তো এই বাল দেবতাকে তারা যখন বানাইছে, দুই দিকে দুইটা শিং দিয়েছে এবং মাঝখানে একটা এই সূর্য দিয়েছে। আর এই বাল দেবতার উপাসনা করতে গিয়া তারা বিভিন্ন সময়, আমরা যেমন বলি ইস আমার কষ্ট হইতেছে আল্লাহ, আল্লাহ বলি না ভাই, আমরা বলি আল্লাহ, বা বিভিন্ন কারণে আমরা আল্লাহকে ডাকি। তখনকার যুগের মানুষেরা এই বাল দেবতাকে ডাকতো আর বলতো, বাল আমার কষ্ট হইতেছে, বাল আমি খাবো না, বাল আমি পরব না, বাল আমার বিভিন্ন অসুখ বিসুখ হওয়ার পরে, অসুস্থ হওয়ার পরে তারা বাল দেবতা দেবতাকে ডাকতো। এই সভ্যতা ইহুদি খ্রিস্টান থেকে নিয়ে সমস্ত মুসলমানের কাছে যখন পৌঁছে গেল, তখন থেকে এই বাল দেবতা এখন আর দুনিয়াতে নাই, কিন্তু ইতিহাসের পাতায় আছে, এমনকি কোরআনে কারীমের মধ্যেও আছে। আল্লাহ বলেন, আতাদউনা বা'লাও ওয়া তাযারুনা আহসানাল খালিকিন। আল্লাহ কি বলেন জানেন? আল্লাহ বলেন, তোমরা কি এই সর্বশ্রেষ্ঠ আল্লাহকে বাদ দিয়া তোমরা কি বাল দেবতা দেবতাকে ডাকবা? আতাদউনা বালাও, তোমরা কি বালকে ডাকবা? তার মানে এই বাল শব্দটা আমরা যদি মনে করি হিন্দি ভাষায় বলছি সুল, হিন্দি ভাষায় কি বলে ভাই? সুলকে বাল বলে না। যদি আপনি মনে করেন এটা হিন্দি ভাষায় বলা হয়েছে সুলকে, আসলে এই কথার দ্বারা এই কথার মিল নাই। কারণ কোনো মানুষ জিন্দেগি সুস্থ মেধাওয়ালা কোনো বান্দা বলবে না চুল আমার পছন্দ হয় নাই, বলবে? বলবে কি যে চুল আমি ভাত খাবো না, চুল আজকে আমি ঘুমাবো না, কোনোদিন বলবে না। তাহলে বোঝা গেল এই শব্দটা হিন্দি ভাষা দিয়া চলে না, এটা এই যুগের প্রাচীন যুগের যেই বাল দেবতা ছিল সেই বাল দেবতাকে মানুষ অনুসরণ করে করে আজকে মুসলমানের ঘরে পর্যন্ত এই বাল দেবতা দেবতাকে ডাকা হয়। বাল বললে যারা বাল দেবতাকে পূজা করে, বাল দেবতাকে মানিয়া দুনিয়া থেকে কবরে গিয়েছে, তারা যেমন শিরিক করেছে, কবরে জাহান্নামী হয়েছে, তেমন এখনকার মুসলমানরাও যদি বাল দেবতাকে কোথায় কোথায় যদি উচ্চারণ করে, তারাও শিরিক করবে এবং তারাও জাহান্নামে যাবে।
কারণ বাল এটা তো কোনো গালি না ভাই, এটা একটা শব্দ, একজন দেবতার নাম। আপনি বাল ব্যবহার করতেছেন মানে তো আপনি দেবতাকেই ডাকতেছেন। ইহুদি খ্রিস্টানরা খুশি হয়, হ্যাঁ মুসলমান তো এখন আর বাল দেবতাই করে ডাকে। এজন্য ভাইয়া বন্ধু মনে করতেছেন এটা তো একটা কথার কথা, আসলে কথা না। আমি কোরআনের আয়াত আপনাদের সামনে স্পষ্টভাবে বলে গেলাম যে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন আতাদউনা বা'লান ওয়া তাযারুনা আহসানাল খালিকিন, তোমরা কি এই সর্বশ্রেষ্ঠ আল্লাহকে বাদ দিয়া তোমরা কি বাল দেবতাকে ডাকবা? তার মানে কি যে তোমরা বাল দেবতাকে না ডাইকা আমি আল্লাহকে ডাকো, এই কথা আল্লাহ কোরআনে বলতেছেন। এটা আমার বানানো কোনো গল্প না ভাইয়া। এ দোস্ত, এই জন্য আমি বলছি যে আপনারা এই শব্দগুলা ছেড়ে দিতে হবে, এই কাজগুলাও ছেড়ে দিতে হবে। এই যে বাল দেবতার শব্দটা, বাল ডাকার যখন মানুষের কাছে ফেলানো হয়েছে তখন বাল দেবতাকে তারা শেষ করে দিয়েছে। এখন বাল দেবতা নাই, ইতিহাসের পাতায় রয়েছে, মানুষের মুখে মুখে রয়েছে, কিন্তু দেবতাটা এখন আর নাই। তেমন ভাবে তারা ওই জানুস নামের যে দেবতাকে তারা বৎসরকে প্রথম দিনকে উদযাপন করার জন্য যেই দেবতাকে বানিয়েছিল, এখন আর সেই দেবতা নাই। কারণ মুসলমানের ঘরে ঘরে মুসলমানের সন্তানেরা, মুসলমানের ছেলে মেয়েগুলো এখন গান বাজনা আর মোবাইল নিয়ে তো ব্যস্ত। তারা দেখছে এখন তো সবের ঘরে ঘরে তো আর চলে গেছে। বৎসরের প্রথম দিন উৎসব করা, গান বাজনা বাজানো, এটা তো হিন্দুদের কাজ ছিল, ইহুদিদের কাজ ছিল। এখন তো আর মুসলমানরাও এটা গ্রহণ করেছে, এখন আর দেবতার প্রয়োজন নাই। সকলেই এখন কি করে, এই বৎসর আসার সাথে সাথে, নতুন বৎসর আসার সাথে সাথে বান্দায় গান বাজনা বিভিন্ন রকমের আইটেম নিয়ে এই মুসলমানের ঘরে ঘরে এখন চলতেছে। এজন্য বন্ধু আপনার কাছে অনুরোধ থাকবে যে প্রথম বৎসর হিসাবে আমরা মুসলমানরা কোনোদিন কোনো উৎসব করতে পারে না, কোনো গান বাজনা বাজাইতে পারে না। যদি নতুন বৎসরের কোনো উৎসব করতে হয় তাহলে আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন আর আল্লাহকে বলেন, আল্লাহ এই বৎসরটাও আমাকে আমাকে সুস্থ আমাকে সুস্থভাবে হায়াত দেন, আমার রিজিকের মধ্যে বারাকা দেন। এটা তো মুসলমানরা মসজিদে করবে, কেন বন্দে বিলের মধ্যে যাইয়া গান বাজনা করে মুসলমানের ছেলেরা করবে? আপনারা আপনাদের কাছে অনেক সমাজের মধ্যে দেখা যায় মুরব্বীরা যারা আছে এরা বলে এখনকার যুগের মানুষ তো ছেলেপেলে একটু করবে, কেন করবে ভাই? ওরা কি বলে যে মুরব্বী বলতেছে অল্প স্বল্প করবো, তার দেশ না একবার বাড়াইয়া দে, সবটাই করি, আর অসুবিধা কি?
এজন্য বন্ধু, আপনাদের কাছে এই গুজারিশ থাকবে যে এই এলাকা কেন, সমাজ থেকে এলাকা থেকে এই রকমের সংস্কৃতি যেটা আছে এটা আমাদের সমাজ থেকে ওঠার দরকার আছে না নাই? আছে না নাই ভাই? আছে। এজন্য আমরা চেষ্টা করব যে যুবকদেরকে বুঝাবো, আমার নিজের সন্তানকে আমি বুঝাবো, বাবা এই কাজগুলো ঠিক না, এগুলোর থেকে দূরে থাকা দরকার। মুসলমানের ঘরে ঘরে এই গান বাদ্য ইহুদি খ্রিস্টানরা ঢুকাইছে, আর মুসলমানরা এখন নিশ্চিন্তাভাবে এই গান বাজনা নিয়েই ব্যস্ত আছে। এজন্য এগুলির থেকে আমরা প্রথম নম্বরে সরে থাকার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন।